আজকের আমরা উমরার জন্য পুরুষ এবং মহিলার ছোট করে দুইটা প্যাকেজ করেছি। উমরার জন্য A-Z, পুরুষদের জন্য আছে 12 আইটেম তাওয়াল সেট, সবচেয়ে বেস্ট কোয়ালিটির যে তাওয়াল সেট 2 পিস থাকবে, পিওর 100% কটন। দেখেন এটার কাপড়টা কত মিনা ব্যাগ বলে এটাকে, পিছন ব্যাগ থাকবে সাবানাগুলো নেওয়ার জন্য, চেন সিস্টেম একটা জুতার ব্যাগ থাকবে, পরে থাকবে একটা পকেট জায়নামাজ, যে কোনো জায়গায় বিছিয়ে যেন আপনি নামাজ পড়তে পারেন।
হান নামাজ,
থাকবে একটা বেল্ট, যে একটা হজ বই, একটা তাইমুমের মাটি, যদি আপনি উজু ছুটে গেল তবের জন্য একটা সাতদানার তসবি থাকবে, আপনি পাথরের ব্যাগ থাকবে, একটা মেসোয়াক থাকবে।
তাইমামের মাটি, সাতদানার তসবি থাকবে। আসসালামু আলাইকুম শহীদুল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুনলাম ওমরা হজের নাকি প্যাকেজ আসছে ভাই, কি প্যাকেজ?
জি ভাই, আজকের আমরা দেখা গেছে হজ শেষ হয়ে গেছে, এখন যারা ওমরা করতে যাবে তাদেরও কিন্তু টুকিটাকি মানে হজের উমরার জন্য প্রয়োজন কি।
রাইট, এতদিন তো আপনি বড় হজের যে প্যাকেজগুলো আছে সেগুলো দেখাইছেন, কিন্তু ওমরা হজ তো সারা বছরই চলে।
জি জি, উমরা হজ একদম আবার বড় হজ আগ পর্যন্ত উমরা হজ চলবে।
রাইট
তাইলে উমরায় কিন্তু পুরুষ মহিলা উভয়রাই যায়।
রাইট,
তাইলে আজকের আমরা উমরার জন্য পুরুষ এবং মহিলার ছোট করে দুইটা প্যাকেজ করেছি, যেটা একদম এসেনশিয়াল প্রয়োজন, এই জন্য আজকের আমরা দুইটা প্যাকেজ করছি।
ছোট করে দুইটা প্যাকেজ। আচ্ছা আচ্ছা, মানে এক এক দোকান থেকে কিন্তু এক এক জিনিস কিনতে হয় আসলে, কিন্তু আজকে আপনার এখান থেকে এক প্যাকেজ নিলে আর কিছু কিনতে হবে না আলাদা করে।
জি না না না, উমরার জন্য A-Z একদম কমপ্লিট।
আচ্ছা, কি কি আছে ভাই?
এর ভিতরে আছে পুরুষদের জন্য আছে 12 আইটেম।
12টা আইটেম। আমি একটু আইটেমের একটু লিস্টটা দেখাই।
জি হ্যাঁ, 12 আইটেম।
দেখেন 12টা আইটেম আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, 12টা আইটেম থাকবে।
জি, এর ভিতরে আছে যে আপনার যে তাওয়াল সেট, সবচেয়ে বেস্ট কোয়ালিটির যে তাওয়াল সেটটা 1700 গ্রামের।
আচ্ছা, তাওয়াল সেট, আচ্ছা 1700 গ্রাম।
জি, এটা হইলে তাওয়ালের ভিতরে
আচ্ছা, ওয়েটটা বলে দেওয়ার মানে হচ্ছে অনেক জায়গায় কিন্তু পাতলা তাওয়াল পাওয়া যায়, সেক্ষেত্রে ওয়েটটাও আমরা বলে দিলাম, এটা হচ্ছে 1700 গ্রাম হবে।
জি পাতলা তাওয়াল, কম দামিগুলো। জি জি, এটা হইলে যে আপনার যে 2 পিস, একটা পরিধান করবে একটা গায়ে দিবে।
আচ্ছা আচ্ছা, গায়ে দিবে।
এই যে এরকমের একটা ব্যাগের ভিতরে থাকবে তাওয়াল সেটটা।
আচ্ছা, Towel set.
জি, এটার ভিতরে দুইটা,
আচ্ছা, কোয়ালিটিটা একটু দেখাই আমরা,
মানে সবচেয়ে বেস্ট কোয়ালিটি 100% কটন, 3 গজ করে এক একটা কাপড়ে।
3 গজ করে থাকবে।
জি, এই যে এটা হইলে যে একটা পরিধান করব আর একটা গায়ে দিবে।
আচ্ছা, আরেকটা হচ্ছে গায়ে দিবে।
জি, এটা হইলে যে 2 পিস থাকবে, দুইটা আর খোলার দরকার প্রয়োজন নাই।
আচ্ছা, 2 পিস থাকবে। ওকে ওকে, এটা হচ্ছে পুরুষেরটা দেখাচ্ছি আমরা এখন।
এই যে এই এক পুরুষের, এটার ভিতরে আপনার তাওয়াল সেটও আছে, কাপড় সেটও আছে, আপনি যেটা নিতে চান।
আচ্ছা, তাওয়াল সেটও আছে, কাপড় সেটও আছে।
আমরা মানে দুইটার একটাই দেব, কিন্তু দুইটাই দেব না, জাস্ট
আচ্ছা, প্যাকেজে কিন্তু কাপড় থাকবে অথবা তাওয়াল আপনারা নিতে পারবেন।
তাওয়াল থাকবে। এখন আপনি যেটা নেন।
রেটটা তো কম বেশি হবে নাকি?
জি, এটা না, এই দুটোটাই একই সেম এর কাপড়ের দাম, তাওয়াল এবং কাপড় সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
আচ্ছা,
দেখেন এদিকে আসেন, একটু জুম করে দেখেন, কাপড়ের জগতে সবচেয়ে পিওর 100% কটন।
দাম একই থাকবে। আচ্ছা,
দেখেন এটার কাপড়টা কত মিন এবং ফিনিশিং দেখছেন, এবং পাটটা দেখছেন,
100% কটন।
রাইট।
পিওর কটন ছাড়া ও জায়গায় ভাই পরিধান করা যায় না, কারণ ও জায়গায় পর্যাপ্ত গরমও থাকে, আবার পর্যাপ্ত ঠান্ডাও থাকে যখন যে সিজনটা থাকে।
আচ্ছা, গরম থাকে। আচ্ছা আচ্ছা, তাহলে যে কোনো একটা সেট আপনারা নেবেন,
সেজন্য আমরা হাজি জি হয় কাপড় নেবেন, না হয় আপনার যে তাওয়াল নেবেন।
তাওয়াল সেট নেবেন। আচ্ছা,
তারপরে থাকছে যে আপনার যে একটা ব্যাগ, এই যে মিনা ব্যাগ বলে এটাকে, এটা এরকমের নিয়ে আপনার প্রয়োজনীয় কাগজপত্র বা ওজিফা বই টই যেটা নিতে চান কোরআন তেলাওয়াতের জন্য, এগুলো এটার ভিতরে নিয়ে নেবেন।
ব্যাগ। আচ্ছা, এটা থাকবে একটা
তারপরে একটা পিছন ব্যাগ থাকবে সাবানাগুলো নেওয়ার জন্য, জুতা বা প্রয়োজনীয় পানি, জি একটু খেজুর, এই যে ওয়াটার প্রুফ এবং খুব সুন্দর, এবং এটার জি চেইন আছে, এবং এটার কিন্তু রশিটা কিন্তু অনেক মোটা, যাতে আপনি কাঁধে বসে না যায়।
পিছনের ব্যাগ, ওয়াটারপ্রুফ এটা। আচ্ছা আচ্ছা, এখানেও কিন্তু একটা, এখানে চেইন আছে। আচ্ছা, অনেক মোটা, অনেক হেভি হবে।
জি এরকমের একটা ব্যাগ থাকবে, পিছন ব্যাগ, একটা মিনা ব্যাগ থাকবে।
আচ্ছা, এটা থাকবে একটা। ওকে,
এবং এই যে জুতাটা আপনি রাখার জন্য ধুলোবালু সব কাপড় নষ্ট হয়ে যেতে পারে, একটু চেইন সিস্টেম একটা জুতার ব্যাগ থাকবে।
জুতার ব্যাগ।
এই যে দেখেন খুব সুন্দর একটা চেইন সিস্টেম জুতার ব্যাগ থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে থাকবে একটা পকেট জায়নামাজ, যে কোনো জায়গায় বিছিয়ে যেন আপনি নামাজ পড়তে পারেন।
পকেট জায়নামাজ। আচ্ছা,
তারপরে থাকবে একটা বেল্ট, কেননা আপনার এরামের কাপড়টা কিন্তু বেঁধেই রাখবে এই বেল্টটা।
বেল্ট, বেলটা।
বেল্টটার কিন্তু এরামের পরে এটা এসেনশিয়াল, একদম লাগবেই।
আচ্ছা, রাইট। আচ্ছা, এবং এখানে কিন্তু কিছু পকেট আছে, আপনারা চাইলে প্রয়োজনীয় কিছু জিনিস আপনারা কিন্তু রাখতে পারবেন।
তারপরে একটা জি জিনিসপত্র রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে যে আপনি যে একটা হজ বই, হজের উমরার জন্য কি কি প্রয়োজন, এই যে নিয়মকানুন দোয়া টোয়াগুলো আছে এই জায়গায়।
হ্যাঁ, নিয়ম কানুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, টাইমের মাটি।
তারপরে দিচ্ছে একটা তাইমুমের মাটি, যদি আপনি মুরব্বী হন বা উজু ছুটে গেল তখন আপনি সাথে সাথে তাইমুম করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা হইলে পবিত্র মাটি, কিন্তু এটা একটা তাইমুমের মাটি থাকবে।
আচ্ছা, ওকে ওকে, সাতদানা তসবি থাকবে,
তারপরে একটা তওয়াবের জন্য একটা সাতদানার তসবি থাকবে। তারপরে একটা বিভিন্ন দোয়া টোয়া কাউন্ট করার জন্য আপনি একটা ডিজিটাল কাউন্টের তসবি থাকবে, একটা আপনি পাথরের ব্যাগ থাকবে, তারপরে একটা মেসোয়াক থাকবে।
ডিজিটাল কাউন্টিং তসবি থাকবে। আচ্ছা, পাথরের ব্যাগ, মেসওয়াক থাকবে।
এই মোট 12টা আইটেম দিয়ে আজকের পুরুষ হজ প্যাকেজ
মানে এই 12টা আইটেম একেবারে এসেনশিয়াল, কিন্তু এগুলো লাগবেই,
এসেনশিয়াল, বেশি দরকার নেই, এগুলোই একদম মানে একটা হজের জন্য পুরুষদের এটাই প্রয়োজন।
পারফেক্ট।
এই জি
আচ্ছা, উমরা হজের জন্য এই 12টা আইটেম দিয়ে প্রাইস থাকবে কত?
এটা আমাদের যেটা হোলসেল প্রাইস থাকবে 2930 টাকা আসে, আমরা 2900 টাকা রাখবো।
2900।
জি এটা 12টা আইটেমে।
আচ্ছা, ওকে।
তারপরে মা বোনদের জন্য একটা থাকবো যে 14 আইটেমের।
আচ্ছা, 14টা আইটেম থাকবে।
জি মা বোনদের একটু আইটেমটা বেশি হয়।
আচ্ছা, দেখেন 14টা আইটেম, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন।
এই যে এর ভিতরে খুব দামি একটা বোরখা থাকবে, এই যে চেরি কাপড়, এটা গায়ে দিলে, জি এটা গায়ে দিলে আপনার গরম লাগবে না।
আচ্ছা, দুবাই চেরি কাপড়। আচ্ছা,
এটার ভিতরে কিন্তু 52, 54, 56 পর্যন্ত সাইজ আছে, যার যেটা প্রয়োজন, জি যার যেটা প্রয়োজন সে সেটা নিতে পারবেন।
52, 54, 56। আচ্ছা, ওকে, এটা থাকবে একটা।
এই যে সুন্দর একটা হোয়াইট বোরখা, মা বোনদের জন্য একটা বড় হিজাব থাকবে ভাই, যে এটা পুরো একদম এই যে হাঁটু পর্যন্ত পড়বে, তারা নামাজ পড়তে যেন কোনো অঙ্গ প্রত্যঙ্গ যেন বের হয়ে না থাকে।
আচ্ছা, বড় হিজাব, একবারে পা হাঁটু পর্যন্ত, হাঁটু পর্যন্ত। রাইট।
এটা 100% কটন।
আচ্ছা, কটনের
এই যে দেখেন বিগ সাইজের, এই যে সাদা একটা বড় হিজাব থাকবে, দেখছেন কত বড় সাইজ।
হিজাব। আচ্ছা, বিশাল সাইজ,
জি একটা সানক্যাপ থাকবে, যদি রোদ্রে ফেজে যদি গরমের তাপটা লাগে এটা আপনি দিয়ে সানক্যাপটা পরে নেবেন।
সানক্যাপ। আচ্ছা আচ্ছা, ওকে, বই থাকবে, পকেট মাছ,
তারপর একটা হজ ও উমরার বই থাকবে, তারপর একটা পকেট জায়নামাজ থাকবে, তারপরে থাকবে একটা ডিজিটাল কাউন্টিং তসবি, তারপরে থাকবে একটা জুতার ব্যাগ, তারপরে থাকবে একটা আপনার যে মিনা ব্যাগ, এই যে যেটা সবারই প্রয়োজন, নারী পুরুষ সবাই এটা ব্যবহার করে।
তসবি, জুতার ব্যাগ, মিনা ব্যাগ, সবারই প্রয়োজন,
তারপরে থাকবে একটা পাথরের ব্যাগ, তারপরে থাকবে একটা মেসোয়াক, তারপরে থাকবে একটা তসবি, তারপরে থাকবে একটা আপনার তাইমুমের মাটি, একটা ডিজিটাল কাউন্টিং তসবি, এটা দেখাচ্ছে জি, একটা ডিজিটাল কাউন্টিং এরকমের তসবি থাকবে।
পাথরের ব্যাগ, মেসওয়াক, তসবি, আচ্ছা, তাইমুমের মাটি, আচ্ছা, ডিজিটাল কাউন্টিং তসবিও থাকবে একটা।
এই যে 14টা আইটেম, এটা প্রাইস থাকবে অনলি 3800, 3480 টাকা।
আচ্ছা, এই হচ্ছে টোটাল 14টা আইটেম। প্রাইস থাকবে কত ভাইয়া? আচ্ছা আচ্ছা, 80 টাকা লেস করে দেন
কিন্তু ভাই 80 টাকা লেস না, আমি যে প্যাকেজটা নিবে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো, যে কোনো প্যাকেজ।
যে কোনো প্যাকেজ, পুরুষ হোক আর মহিলা হোক।
জি, 3400 টাকাই রাখবো, ডেলিভারি চার্জ সহ ফ্রি।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা কি ভাইয়া?
অর্ডার করার সিস্টেম আমাদের এই যে হোয়াটসঅ্যাপ IMO নাম্বার আছে,
আচ্ছা, আমি ঠিকানা একটু বলে দিই, যারা সরাসরি আসবেন, Tabassum Atar house, Dhaka New Market area, Banalata কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলায় 45 নাম্বার দোকান। আর যারা আসতে পারবেন না, হোয়াটসঅ্যাপ IMO আছে, কোনো অ্যাডভান্স কি করা লাগে কিনা?
হোয়াটসঅ্যাপে না, আমাদের কোনো প্রোডাক্টই আপনার কোনো অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা
প্রোডাক্ট হাতে পাবেন কুরিয়ার ম্যানের কাছে, প্রোডাক্ট দেখে শুনে তারপর তার কাছে বিল পে করে দেবেন।
আচ্ছা, এছাড়াও দেখেন অনেকে হজ করার পরে অনেকে কিন্তু জায়নামাজ গিফট করতে চান, এখান থেকেও কিন্তু আপনাদের বিভিন্ন ধরনের জায়নামাজ আছে।
জি, জায়নামাজ, টুপি, তসবি, আতর, বই, কোরআন শরীফ, রেল, এভরিথিং ইসলামিক জগতে যা প্রয়োজন সবই আমাদের দোকানে আছে।
আচ্ছা, সবই আছে।
জি,
তো অবশ্যই যারা নিতে চান অবশ্যই দোকানটা ভিজিট করবেন, যারা পারবেন না ফোন নাম্বারে যোগাযোগ করবেন, IMO আছে, হোয়াটসঅ্যাপ আছে, দেওয়া থাকবে, যোগাযোগ করে হোম ডেলিভারিটা একবারে ফ্রি আপনারা পেয়ে যাবেন।
সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি।